আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি bbc আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
ইউক্রেন রাশিয়া পুরোদমে যুদ্ধ চলছে, আর এই যুদ্ধের সর্বশেষ হাতে পাওয়া আপডেট সংবাদ, পারমাণবিক অস্ত্র নিয়ে উত্তর কোরিয়াকে সরাসরি হুমকি দিল যুক্তরাষ্ট্র। এদিকে ইউক্রেনে আরেক রুশ জেনারেল নিহত। জানিয়ে দেব আফ্রিকায় শান্তি রক্ষার মিশনে সামরিক পরীক্ষা চালাচ্ছে চীন। আরও জানিয়ে দেব উল্টাপাল্টা করলেই তেল আবিব ও হাইফা মাটির সঙ্গে মিশে যাবে বলছে ইরান। জানিয়ে দেব সেভেরোদোনেৎস্ক শহর দখলের দ্বারপ্রান্তে রাশিয়ার রাস্তায় রাস্তায় যুদ্ধ চলছে। সর্বশেষ জানিয়ে দেব যে কারণে খুব খুশি জেলেনস্কি। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। ভিউয়ার্স, আপনি যদি আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে আমাদের সাথেই থাকুন।
আন্তর্জাতিক সংবাদ সবার আগে দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অন করে দেবেন এবং আমাদের এই ভিডিওটি একটি লাইক দিবেন, ভিডিওটি শেয়ার করে দেবেন আপনার বন্ধুদের মাঝে।
পারমাণবিক অস্ত্র নিয়ে উত্তর কোরিয়াকে সরাসরি হুমকি দিল যুক্তরাষ্ট্র। যুক্তরাষ্ট্রের deputy secretary of state Wendy Sherman মঙ্গলবার বলেছেন, যদি উত্তর কোরিয়া নতুন করে কোনো পারমাণবিক অস্ত্রের পরীক্ষা চালায় তাহলে যুক্তরাষ্ট্র। দক্ষিণ কোরিয়ার ডেপুটি পররাষ্ট্রমন্ত্রী চো হুয়েন ডং এর সঙ্গে বৈঠক শেষে এমন হুমকি দেন যুক্তরাষ্ট্রের ডেপুটি সেক্রেটারি অফ স্টেট। তিনি বলেন, যে কোনো ধরনের পারমাণবিক পরীক্ষা জাতিসংঘের নিরাপত্তা পরিষদের রেজুলেশনের লঙ্ঘন হবে। এরকম পরীক্ষা করা হলে কঠোর ও শক্তিশালী প্রতিক্রিয়া আসবে। ওয়েন্ডি শেরম্যান আরও বলেছেন, পুরো বিশ্ব কঠিন ও পরিষ্কারভাবে জবাব দেবে, আমরা এর জন্য প্রস্তুত আছি। এদিকে আশঙ্কা করা হচ্ছে উত্তর কোরিয়া শীঘ্রই একটি নিউক্লিয়ার অস্ত্রের পরীক্ষা চালাবে। সর্বশেষ 2017 সালে এমন পরীক্ষা চালিয়েছে তারা। এবছর অসংখ্য মিসাইল পরীক্ষা চালিয়েছে দেশটি। সোমবার দক্ষিণ কোরিয়ার উত্তর উপকূলে ৮টি সারফেস টু সারফেস মিসাইল ছোড়ে দক্ষিণ কোরিয়া এবং যুক্তরাষ্ট্র। উত্তর কোরিয়া বেশ কয়েকটি স্বল্প পাল্লার ব্যালিস্টিক মিসাইল ছোড়ার পর যুক্তরাষ্ট্র দক্ষিণ কোরিয়া এ পদক্ষেপ নেয়। আন্তর্জাতিক অটোমেটিক এনার্জি এজেন্সি জানিয়েছে, দক্ষিণ কোরিয়ার নিউক্লিয়ার পরীক্ষা কেন্দ্রে এডিট চালু করেছে এমন ইঙ্গিত পেয়েছে তারা। এই এডিট থেকে পারমাণবিক অস্ত্রের পরীক্ষা করা হয়। 2018 সালে দক্ষিণ কোরিয়ার তৎকালীন প্রেসিডেন্ট মুন জা ইনের সঙ্গে উত্তর কোরিয়ার কিম জং উনের বৈঠকের পর কেন্দ্রটি বন্ধ করে দেওয়া হয়েছিল।
এদিকে ওয়েন্ডি শেরম্যান তার দক্ষিণ কোরিয়া সফরে জানিয়েছেন, তারা আলোচনার জন্য প্রস্তুত আছেন। তিনি বলেছেন, যুক্তরাষ্ট্র উত্তর কোরিয়ার প্রতি আহ্বান জানায় তারা যেন উস্কানিমূলক কর্মকাণ্ড বাদ দিয়ে কূটনৈতিকভাবে সমস্যাগুলো নিয়ে আলোচনা করেন। 2019 সালে যুক্তরাষ্ট্রের তৎকালীন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং কিম জং উনের মধ্যে হওয়া বৈঠক ভেস্তে গেলে দুই দেশের মধ্যে পারমাণবিক অস্ত্র নিয়ে আলোচনা বন্ধ হয়ে যায়। সূত্র আল জাজিরা। ইউক্রেন যুদ্ধে ফের আরেক রুশ জেনারেল নিহত হয়েছেন। মঙ্গলবার ইউক্রেন ক্রেমলিনপন্থী বিচ্ছিন্নবাদীরা এই তথ্য নিশ্চিত করেছেন। এর আগে কুতুজভ নামের এই রুশ জেনারেলের নিহত হওয়ার খবর জানায় রাশিয়ার রাষ্ট্রীয় টিভির সাংবাদিক। তবে মস্কোর কর্মকর্তারা এই তথ্য সে সময় নিশ্চিত করেনি। ইউক্রেনের রাশিয়াপন্থী বিচ্ছিন্নতাবাদীদের নেতা Denis Pushilin major general Roman কুতুজভের পরিবার এবং বন্ধুদের প্রতি আন্তরিক সমবেদনা প্রকাশ করেছেন। কুতুজভ পিতৃভূমিকে কিভাবে সেবা করতে হয় তা উদাহরণ দিয়ে দেখিয়েছেন বলে জানান ডেনিস। টেলিগ্রামে কুতুজভের একটি সাদা কালো ছবি পোস্ট করে পুশিলিন বলেন, যতদিন আমাদের জেনারেলরা সেনাদের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে লড়াই করবে ততদিন আমাদের দেশ ও জাতি অজয় থাকবে। ইউক্রেনে আগ্রাসন শুরুর পর থেকে এখনো পর্যন্ত রাশিয়ার বেশ কয়েকজন জেনারেল নিহত হওয়ার খবর পাওয়া গেছে। গত 24শে ফেব্রুয়ারি ইউক্রেনের সামরিক অভিযানের ঘোষণা দেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। এরপর আজ পর্যন্ত টানা 14 দিন, এরপর আজ পর্যন্ত টানা 104 দিনের মতো চলছে দেশ দুটির সংঘাত। এতে দুই পক্ষের বহু হতাহতের খবর পাওয়া যাচ্ছে। তবে যুদ্ধবন্ধে এখনো পর্যন্ত কোনো লক্ষণ নেই। উল্টো পূর্ব ইউক্রেনে দেশ দুটির মধ্যে সংঘাত আরও বেড়েছে। আফ্রিকায় শান্তি রক্ষার মিশনে সামরিক পরীক্ষা চালাচ্ছেন চীন। আফ্রিকায় জাতিসংঘ শান্তিরক্ষা মিশনগুলো চীনের সুদূর সমুদ্র অভিযানের জন্য একটি পরীক্ষা স্থল হয়ে উঠেছে। বেইজিং এ অবস্থায় নিজেদের ক্ষেত্র আরও সম্প্রসারিত করতে চায় বলে মনে করছেন বিশেষজ্ঞরা। ওয়াশিংটনের ন্যাশনাল ডিফেন্স ইউনিভার্সিটির আফ্রিকা সেন্টার ফর স্ট্র্যাটেজিক স্টাডিজের একজন গবেষণা সহযোগী পল ন্যান্টুলা বলেন, পিপলস লিবারেশন আর্মি নৌবাহিনীর এডেন উপসাগরের জলদস্যুরা বিরোধী অভিযানে যোগ দেওয়ার পর 2008 সাল থেকে আফ্রিকায় 40টি নো টাস্ক ফোর্স মোতায়েন করেছে। আফ্রিকায় চীনের সামরিক স্বার্থের সাম্প্রতিক বিশ্লেষণে ন্যান্টুলা দেখেছেন, জাতিসংঘ সমর্থিত অভিযানে যোগ দেওয়ার পর এই অঞ্চলে চীনা নৌবাহিনীর ৭,০০০ জাহাজ এবং অন্য বিদেশি জাহাজ যুক্ত হয়েছে। সাউথ চায়না মর্নিং পোস্টের প্রতিবেদনে বলা হয়, 2011 সালে লিবিয়ায় এবং 2015 সালে ইয়েমেনে আটকে পড়া চীনা নাগরিকদের সরিয়ে নেওয়ার অপারেশন ছিল চীনের কিছু নতুন ধরনের মিসাইল সংযুক্ত জাহাজ। এর মধ্যে লিবিয়ায় উদ্ধারে অভিযান, আর এই অভিযানে ছিল জুঝো এবং ইয়েমেনে ছিল লিনি এবং ওয়েফাং। নেন্টুলা বলেন, সোজা কথায় আফ্রিকা হলো চীনের দূরবর্তী সমুদ্র অভিযানের জন্য একটি পরীক্ষার ক্ষেত্র। পাশাপাশি PLA বন্দরে জাহাজের নোঙর পরিচালনা, যৌথ সামরিক মহড়া এবং সমুদ্র তীরবর্তী সামরিক শিক্ষা কার্যক্রম পরিচালনা করে। এর ফলে তুলনামূলক কম খরচে PLA এর আন্তঃকার্যক্ষমতা, বিদেশি বাহিনীর জ্ঞান, নজরদারি এবং বুদ্ধিমত্তা উন্নত হচ্ছে।
তিনি মনে করেন, আফ্রিকান জলসীমায় পিএলএ এর যে অভিজ্ঞতা সঞ্চার হচ্ছে তাতে যুক্তিযুক্তভাবে ভবিষ্যতের আরও জটিল কাজের জন্য এর অবস্থান পোক্ত করছে। ন্যান্টুলা বলেন, বেইজিং মিশনে তার সবচেয়ে দক্ষ কমান্ডারদের মোতায়েন করেছে। প্রতিটি নৌবহরের নেতৃত্বে কমপক্ষে একজন রিয়ার অ্যাডমিরাল রয়েছেন। 2014 সালে আফ্রিকার জলসীমায় পিএলএ এর 18তম মিশনে প্রথমবারের মতো একটি পারমাণবিক শক্তিচালিত আক্রমণকারী সাবমেরিন যুক্ত করা হয়েছিল। এটি উদ্বেগ বাড়িয়েছে, কারণ সাবমেরিনগুলো সাধারণত জলদস্যুতা বিরোধী অভিযানের জন্য উপযুক্ত নয়। আফ্রিকার জলসীমায় অনেক আধুনিক অস্ত্র পরীক্ষা চালিয়েছে পিএলএ। এর মধ্যে রয়েছে type 54 missile frigate, type 52D anti submarine jet 9C helicopter, type 71 উভচর জাহাজ ঘাট এবং পূর্ণ সংস্কার করা টাইপ 903 জাহাজ। ন্যান্টুলা আরও বলেন, চীনের রণতরীর একটি গ্রুপ এখনও আফ্রিকায় যাত্রা করেনি। তবে বাণিজ্যিক উপগ্রহ চিত্রে দেখা গেছে জিবুতির হালনাগাদ করা জেটি 60 ভবিষ্যতে বিমানবাহী রণতরীদের জায়গা সংকুলনে যথেষ্ট বড়। জর্জ ওয়াশিংটন ইউনিভার্সিটির এলিয়ট স্কুল অফ ইন্টারন্যাশনাল অ্যাফেয়ার্সের অধ্যাপক ডেভিড শিনো একই মত পোষণ করেছেন। গবেষক ন্যান্টুলার সঙ্গে তিনি মনে করেন, জিবুতিতে তার সামরিক ঘাঁটির সঙ্গে চীনের দূর সমুদ্রের পরীক্ষামূলক অপারেশনের ঘাঁটি হল আফ্রিকা। সোমালিয়ায় জলদস্যুতা বেশ কয়েক বছর ধরে একটি গুরুতর সমস্যা ছিল না, তবু চীন নিয়মিতভাবে এডেন উপসাগরে তার সবচেয়ে আধুনিক ভাসমান জাহাজ এবং মাঝে মাঝে একটি সাবমেরিন সহ মিশন পাঠিয়েছে। জলদস্যুতা মোকাবেলায় সাবমেরিনের প্রয়োজন নেই। শিন বলেন, চীন দূর সমুদ্রে তার নৌবাহিনীর প্রশিক্ষণের জন্য জিবুতিকে ব্যবহার করে এবং জটিল পরিস্থিতিতে জাহাজ এবং সামরিক সরঞ্জামের পরীক্ষা চালায়। কোভিড-19 এর প্রাদুর্ভাবের আগে ব্যাপকভাবে পিএলএ নৌবাহিনী আফ্রিকার চারপাশে জাহাজ ঘাট বৃদ্ধি করেছে। গত সপ্তাহে গিনি উপসাগরের আশেপাশের 19টি দেশের নৌ ও স্কোড 19টি দেশের নৌ ও কোস্ট গার্ড নেতা এবং প্রতিনিধিদের একটি ভার্চুয়াল বৈঠক অনুষ্ঠিত হয়। সেখানে চীনের নৌবাহিনী সতর্ক করেছে, বৈশ্বিক সামুদ্রিক নিরাপত্তা ক্রমবর্ধমান অস্থিতিশীলতা এবং অনিশ্চয়তার সম্মুখীন। গিনি উপসাগরে জলদস্যুতা কার্যক্রম বাড়ছে। পিএলএ নৌবাহিনীর কমান্ডার অ্যাডমিরাল ডং জুন বলেন, বেইজিং কর্মীদের প্রশিক্ষণ, অন্যান্য ক্ষেত্রে সহায়তা বৃদ্ধি, তথ্য আদান প্রদান, সামুদ্রিক উদ্ধার অভিযানে সহায়তা, নিয়মিত জাহাজ পরিদর্শন এবং প্রাসঙ্গিক দেশগুলোর সঙ্গে যৌথ প্রশিক্ষণ ও অনুশীলন বিনিময় করতে ইচ্ছুক। তার ভাষ্য, চীন সামরিক একাডেমি চিকিৎসা সেবা এবং হাইড্রোগ্রাফিক সমীক্ষার মধ্যে আদান প্রদানের ক্ষেত্রে ব্যবহারিক সহযোগিতা সম্প্রসারণেও ইচ্ছুক। নটিংহাম ইউনিভার্সিটির মালয়েশিয়া ক্যাম্পাসের সহকারী অধ্যাপক বেঞ্জামিন বার্টন বলেন, ইন্দো প্যাসিফিক, তাইওয়ান প্রণালী এবং দক্ষিণ চীন সাগরের মতো আফ্রিকা চীন মার্কিন প্রতিদ্বন্দ্বিতার কেন্দ্রে নেই। ওইসব অঞ্চলে পিআরসির কর্মকাণ্ডগুলো আরও ঘনিষ্ঠভাবে পর্যবেক্ষণ করা হয় এবং সেখানে প্রতিদ্বন্দ্বিতা হয়। তিনি আরও বলেন, সাধারণ অস্থিতিশীলতার কারণে কিংবা সোমালি জলদস্যুতার কারণে সুনির্দিষ্ট নিরাপত্তা উদ্বেগ মোকাবেলা করতে দেশগুলোর ক্ষমতার অভাবের কারণে দুঃখজনকভাবে চীনকে এই সুযোগ দিয়েছে আফ্রিকা। উল্টাপাল্টা করলেই তেল আবিব ও হাইফা মাটির সঙ্গে মিশে যাবে বলছে ইরান। উল্টাপাল্টা কিছু করলেই দখলদার ইসরায়েলের তেল আবিব ও হাইফাকে মাটির সঙ্গে মিশিয়ে দেওয়া হবে, এ হুঁশিয়ারি দিয়েছেন ইসলামী প্রজাতন্ত্র ইরানের সেনাবাহিনীর স্থল ইউনিটের commander brigadier general Kiomars Heidari. তিনি আজ ইমাম রেজা আলাইহিসসালাম ঘাঁটিতে এক অনুষ্ঠানে বলেন, আমরা সর্বোচ্চ নেতার আদেশে ইসরায়েলের তেল আবিব ও হাইফা শহরকে গুঁড়িয়ে দেব। ইরানের সংবিধান অনুযায়ী সর্বোচ্চ নেতা হচ্ছেন সশস্ত্র বাহিনীর সর্বাধিনায়ক। তিনি আরও বলেন, আমরা এত সব সামরিক সরঞ্জাম রেখেছি ইসলামী বিপ্লবের শত্রুদের বোকামিপূর্ণ আচরণ ও পদক্ষেপ মোকাবেলা করার জন্য। এ প্রসঙ্গে তিনি সশস্ত্র বাহিনীর ড্রোন সিটির কথাও উল্লেখ করেন। সেনাবাহিনীর স্থল ইউনিটের কমান্ডার আরও বলেছেন, ইহুদিবাদীরা মুসলমানদেরকে ভূখণ্ড দখল করে রেখেছে, কিন্তু আগামী ২৫ বছরের মধ্যে এসব ভূখণ্ড মুসলমানদের হাতে ফিরে আসবে। ব্রিগেডিয়ার জেনারেল হেইদারি বলেন, বর্তমানে ইসলামী প্রজাতন্ত্র ইরানের সামরিক ও প্রতিরক্ষা সক্ষমতা শত্রুদের চোখের কাঠায় পরিণত হয়েছে। সেনাবাহিনীর হালকা অস্ত্রগুলোর আধুনিকায়নের কাজও চলছে বলে জানান এই কমান্ডার। সূত্র পার্স টুডে। সেভেরোদোনেতস্ক শহর দখলের দ্বারপ্রান্তে রাশিয়া, রাস্তায় রাস্তায় যুদ্ধ চলছে। ইউক্রেনের পূর্বাঞ্চলীয় দনবাস এলাকার অন্যতম প্রধান গুরুত্বপূর্ণ শহর সেভেরোদোনেতস্ককে রাশিয়ার সেনারা চূড়ান্ত বিজয়ের মুখে রয়েছে। চারদিক থেকে রুশ বাহিনী শহরটি দখল করার জন্য এগিয়ে যাচ্ছে, তবে ইউক্রেনের সেনারা এখনও সেখানে প্রতিরোধ করার চেষ্টা করছে। শহরের মেয়র ওলেকজান্দ্রা স্ত্রীউক জানান, প্রতি ঘন্টায় সেখানকার পরিস্থিতির পরিবর্তন হচ্ছে, তবে রাশিয়ার হামলা প্রতিহত করার জন্য ইউক্রেনের পর্যাপ্ত সেনা ও রসদ রয়েছে। তিনি বলেন, কোনো পক্ষই শহর ত্যাগ করতে রাজি নয়। মেয়র স্ত্রীউক বলেন, ইউক্রেনের সেনারা এখনও ওই শহরের শিল্প অঞ্চলে অবস্থান করছে এবং তারা পরিপূর্ণভাবে আত্মসমর্পণ করেনি। শহরটি পরিদর্শনের পরে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি বলেছেন, রাশিয়ার সেনারা সংখ্যায় ব্যাপক এবং শক্তিশালী। ইউক্রেনের সেনাদের চেয়ে রাশিয়ার সেনা সংখ্যা এখন বেশি। ইউক্রেনের প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, রাশিয়ার সামরিক বাহিনী সেখানে সেনা এবং অস্ত্র সরঞ্জাম বাড়াচ্ছে। এর আগে গতকাল সোমবার লুহানস্কের গভর্নর বলেছিলেন, সেভেরোদোনেতস্ক শহরের পরিস্থিতি ক্রমেই খারাপ হয়ে পড়েছে এবং ইউক্রেনের সেনারা ক্রমেই তাদের ভূমি হারাচ্ছে। এদিকে ইউক্রেনের সরকারি কর্মকর্তারা অভিযোগ করেছেন যে কৃষ্ণসাগরের গুরুত্বপূর্ণ ওডেসা বন্দর অবরুদ্ধ করেছে রাশিয়া। এর ফলে ইউক্রেন খাদ্যশস্য রপ্তানি করতে পারছে না। সূত্র পার্স টুডে।
যে কারণে খুব খুশি জেলেনস্কি। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি বলেছেন, ব্রিটিশ প্রধানমন্ত্রী বরিস জনসন অনাস্থা ভোটে টিকে যাওয়ায় তিনি খুব খুশি হয়েছেন। তিনি বলেছেন, বরিস জনসন হলেন ইউক্রেনের একজন সত্যিকারের বন্ধু। সোমবার ব্রিটিশ প্রধানমন্ত্রী বরিস জনসনের বিরুদ্ধে অনাস্থা ভোট হয়। তার নিজ দল কনজারভেটিভ পার্টির সদস্যদের অনুরোধেই এই ভোট হয়। তবে ১৮০ জনের কম সদস্য অনাস্থা ভোট দেওয়ায় প্রধানমন্ত্রিত্ব টিকে যায় বরিস জনসনের। গণমাধ্যম ফিনান্সিয়াল টাইমস ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কিকে বরিস জনসনের ওপর হওয়া অনাস্থা ভোট নিয়ে প্রশ্ন করে। সেই প্রশ্নের জবাবে জেলেনস্কি বলেন, বরিস জনসনের প্রধানমন্ত্রিত্ব টিকে যাওয়া ইউক্রেনের জন্য অনেক ভালো খবর এবং আমি এজন্য খুব খুশি। জেলেনস্কি আরও বলেন, বরিস জনসন হলেন ইউক্রেনের সত্যিকারের বন্ধু। আমি তাকে আমাদের মিত্র হিসেবে গণ্য করি এবং গ্রেট ব্রিটেনকে একজন গ্রেট মিত্র হিসেবে গণ্য করি। এদিকে রাশিয়ার বিরুদ্ধে চলমান এই যুদ্ধকে আমাদের দেশের স্বাধীনতা এবং মুক্তির যুদ্ধ হিসেবে অবহিত করেন জেলেনস্কি। তিনি বলেন, অচল অবস্থা তৈরি করা আমাদের জন্য কোনো উপায় না। তিনি আরও বলেন, ইউক্রেনকে অবশ্যই তাদের অঞ্চলগুলোর পুরোপুরি নিয়ন্ত্রণ নিতে হবে। শুধুমাত্র অঞ্চলকে অক্ষত রাখার জন্য আমরা ইতিমধ্যেই অনেক মানুষকে হারিয়ে ফেলেছি। সূত্র the guardian.